স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনের পর পিলখানা হত্যাযজ্ঞের চলমান বিচার নিয়ে শুরু হয়েছে অনিশ্চয়তা। আসামি পক্ষের আইনজীবীর দাবি, নতুন করে তদন্ত করে বিচার শুরু করা আর আলোচিত এই মামলাটির বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হওয়া উচিত বলে মনে করেন শহীদ সেনা কর্মকর্তাদের পরিবারের সদস্যরা। আর চিফ প্রসিকিউটর বলেন, ট্রাইব্যুনাল আইন খতিয়ে দেখে আলোচিত পিলখানা ট্র্যাজেডির বিচারের বিষয়ে সিদ্ধান্ত নেবে প্রসিকিউশন।
পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয় একের পর এক গুলির শব্দে প্রকম্পিত হয় পিলখানা, তৎকালীন বিডিআর সদর দপ্তর এবং এর আশেপাশের এলাকা। বিদ্রোহী জওয়ানদের বিদ্রোহের মুখে ভেতরে থেকে প্রেষণে বিডিআরে নিয়োগ পাওয়া সেনা কর্মকর্তারা সাহায্য চাইলেও মেলেনি। অবশেষে উদ্ধার হয় চুয়াত্তরটি মরদেহ, যাদের মাঝে ছিলেন সাতান্ন জন চৌকস সেনা কর্মকর্তা। আইনজীবীরা জানান, ওই ঘটনায় তড়িঘড়ি করে তদন্ত শেষে শুরু হয় বিচার। দুই হাজার তেরো সালের পাঁচই নভেম্বর একশো বাহান্ন জনকে মৃত্যুদণ্ড এবং একশো একষট্টি জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয় বিচারিক আদালত। দুই হাজার সতেরো সালে একশো উনচল্লিশ জনের মৃত্যুদণ্ড এবং একশো পঁচাশি জনের যাবজ্জীবন কারাদণ্ড বহাল রাখে হাইকোর্ট। তবে আওয়ামী লীগ সরকারের সেই বিচারে অসন্তুষ্ট ছিল শহীদ সেনা কর্মকর্তাদের স্বজনরা। পাঁচই আগস্ট সরকার পরিবর্তনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিডিআর হত্যার বিচারের দাবিতে অভিযোগ দায়ের করেন শহীদদের স্বজনরা।
হত্যাকাণ্ডের পিছনে কিছু কুশীলব থাকেন, সেই সব কুশীলব কারা ছিলেন আমরা সেই জিনিসটাও জানতে চাই।
সেই ধারাবাহিকতায় রবিবার পিলখানা ট্র্যাজেডি নিয়ে প্রধান উপদেষ্টার কাছে স্বাধীন তদন্ত কমিশন প্রতিবেদন হস্তান্তর করে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এমন বাস্তবতায় হত্যা ও বিস্ফোরক আইনের দুটি চলমান মামলা নতুন করে শুরুর প্রয়োজনীয়তা রয়েছে বলে মত দেন আসামি পক্ষের প্রধান আইনজীবী।
দুই নম্বর পাঁচ নম্বর মনস্বরের তো সঙ্গত কারণে আরও নেতৃবৃন্দদের সম্পৃক্ত বাহিনীকে অ্যাডভাইস যে বিচারটা হয়ে গেছে, যদি স্বাধীন তদন্ত কমিশনের রিপোর্টে যদি পাওয়া যায় যে এই এটা একটা পারফাংক্টেড ইনভেস্টিগেশন ছিল এবং এই বা ইনভেস্টিগেশনের মধ্যে অনেককে বাদ দেওয়া হয়েছে অথবা অনেক নির্দোষ আসামিকে সম্পৃক্ত করা হয়েছে, এটা স্বাভাবিক কারণেই এই ইনভেস্টিগেশন তো আর থাকতে পারে না, থাকা উচিতও না। এবং এটা অবশ্যই ডিমান্ড করবে যে আবার একটি তদন্ত হোক।
আর তৎকালীন বিডিআরের মহাপরিচালক শাকিল আহমেদের পুত্র রাকিন আহমেদ বিচার চান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে।
তৎকালীন রাষ্ট্রপ্রধান শেখ হাসিনা যখন সরাসরি একটা হত্যায় জড়িত, খুনি তো আর নিজের বিচার কখনো ক্ষমতা থেকে করবে না, এটা তো অবভিয়াস। তার ফ্যামিলি মেম্বার এখানে জড়িত, সো অনেকটাই স্টেট স্পন্সার্ড ম্যাসাকার। আর এটা যেন একটা সৎ ইম্পার্শাল একটা ট্রায়াল থাকে, এটাই আমাদের চাই, যে কোনোভাবে কোনো রাজনৈতিকভাবে প্রভাবিত হবে না। আইসিটি তো এটা অনেকটা প্রমাণ করে দিয়েছে।
তবে স্বজনদের প্রত্যাশা থাকলেও ট্রাইব্যুনাল আইন খতিয়ে দেখার কথা জানিয়েছেন চিফ প্রসিকিউটর।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার আইন অনুযায়ী তার তদন্ত সংস্থা এটা যাচাই বাছাই করে এই ট্রাইব্যুনালের জুরিসডিকশনের মধ্যে পড়ছে কিনা সেরকমভাবে আগে দেখবেন। দেখার পরে যদি মনে হয় হ্যাঁ এটাই ট্রাইব্যুনালের ক্ষমতার মধ্যে পড়ছে, তাহলে ডেফিনেটলি সেই ব্যাপারে আনুষ্ঠানিক তদন্ত এবং আনুষ্ঠানিক তদন্তের পরে যদি তাদের সম্পৃক্ততা পাওয়া যায় তাদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করবে।
কমিশনের প্রতিবেদনে অপরাধীদের সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য এসেছে বলেও জানান তিনি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই সময় যিনি ছিলেন তার সম্পৃক্ততার বিষয়টা কখনোই এটা কিন্তু আলোর মুখ দেখেনি। এই কমিশনের একটা রিপোর্ট প্রাপ্তির মাধ্যমে পেছনের যারা মাস্টারমাইন্ড, যারা এটা আসলে ঘটিয়েছেন, তাদের চেহারাটা উন্মোচিত হয়েছে এবং তাদেরকে বিচারের আওতায় আনার একটা সুযোগ তৈরি হয়েছে
তবে বিচারের বিষয়ে সরকারই উপযুক্ত সিদ্ধান্ত নেবেন বলেও জানান তাজুল ইসলাম।
সুযোগ তৈরি হয়েছে। এখন সরকারকে সিদ্ধান্ত নিতে হবে যে সরকার এই বিচার প্রক্রিয়াটা কিভাবে নিয়ে অগ্রসর হবেন।
Mizan Ahmed, D B C news, Dhaka.